নমস্কার বন্ধুরা, amar ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো শুক্তো। গরমে যে সকল সবজি পাওয়া যায় আজকে তাই দিয়ে আমি শুক্তো বানাবো। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে নিয়ে ভালো করে এটাকে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, এখন রান্নাটা শুরু করব। তার জন্যে কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দশ বারোটা বড়ি তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই বেগুন ভেজে নেব। বেগুনের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখব। ওই তেলের মধ্যেই আলু আর অল্প নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে কাঁচকলা আর রাঙা আলুটা একসাথে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো ভেজে নেওয়ার পরে একদম শেষের দিকে দিয়ে দেবো কিছু ডাঁটা। ডাঁটাগুলো দিয়ে দু মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে সবজিগুলো কড়া থেকে তুলে নেব। কড়ার মধ্যে আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা উচ্ছে। উচ্ছেটা নেড়ে চেড়ে ভেজে নেব অল্প নুন দিয়ে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এখন উচ্ছেটা কড়া থেকে তুলে নেব। কড়া থেকে উচ্ছে তুলে নেওয়ার পরে এর মধ্যে এক চামচ সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। আর এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। এখানে ফোড়নের মধ্যে পানমৌরি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা কেটে দিয়েছি। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেব। অল্প একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে ভাজা সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দেব। এখন সবজিগুলো মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর যদি আপনারা একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে একটু বেশি করে জল দিতে হবে। সবজিগুলোতে জল দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রায় লো ফ্লেমে দশ মিনিট মতো সবজিগুলো সেদ্ধ করে নেব। দশ মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। আর গরুর দুধ ছিল না বলে এখানে দু তিন চামচ মতো আমুল দুধকে গুলে রেখেছিলাম, সেই দুধ গোলাটা শুক্তোর মধ্যে দিয়ে দেব আর বড়িগুলো দিয়ে দেব।
গুঁড়ো দুধ গুলে দিলেও কিন্তু শুক্তো স্বাদ খেতে খুবই ভালো হয়। ঘি আর দুধ একসাথে মিশিয়ে নেওয়ার পরে আবারও লো ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো ভাজা পানমৌরির গুঁড়ো আর এটাকে মিশিয়ে নেওয়ার পরে গরম গরম পরিবেশন করুন, খেতে খুবই ভালো লাগবে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।